মন নিয়ন্ত্রণের ব্যবহারিক টিপস। সব কিছুতে ভগবানের ইন্ধন দর্শন করুন এবং নিজ কার্যে মনোনিবেশ করুন। আচ্ছা, আপনি কি সব বিষয়ে স্বনিয়োজিত পরামর্শদাতা? আপনি কি সকল বিষয়ে অপ্রয়োজনে উপদেশ প্রদান করেন? আপনি কি আপনার উপদেশ গ্রহণের জন্য অন্যদের জোরাজুরি করেন? সহায়তা এবং অন্যের বিষয়ে নাক গলানোর মধ্যে একটি সরু রেখা রয়েছে। কাউকে বা কোনো কিছুকে নিন্দা করবেন না। ভগবান আপনাকে অন্যদের বিচার করার কর্তৃত্ব অর্পণ করেননি। এই জগতে কোনো কিছুতেই আপনার অভিনিবেশ নিষ্প্রয়োজন। সব কিছু দেখাশোনা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন। প্রকৃতপক্ষে তিনি আপনারও দেখাশোনা করেন, এটি ভুলবেন না। ভগবান অতীত, বর্তমান, ভবিষ্যৎ ত্রিকাল দর্শন করেন। ভগবদ্গীতায় ভগবান বলেছেন, বেদহম সমতীতানি। মানুষ অতীত এবং ভবিষ্যৎ হতে পৃথক রূপে বর্তমানকে দর্শন করে। অপমানের সময় চক্ষু রুদ্ধ করুন। আপনি অন্যদের বলতে পারেন, অন্যরা আপনাকে কোনোরূপ কারণ ছাড়াই অপমান করে। অন্যদেরকে তাদের মতো ভাবতে দিন, তাদের মতো বলতে দিন। সকল পরিস্থিতিতে সকলের প্রতি বিনীত হন, তাহলে আপনি শুদ্ধ হয়ে উঠবেন। একজন জাগতিক ব্রাহ্মণ অবন্তী তার পরিবার, সমাজ এবং সন্তানদের দ্বারা অপমানিত হয়ে মহান সাধুতে পরিণত হয়েছিলেন। অপমান হচ্ছে আমাদের অতীত দুষ্কর্মের ফল, এটি অনুধাবন করুন, ক্ষমা করুন এবং ভুলে যান। দুঃখ পোষণ করবেন না। যে আপনাকে অপমান করেছে তার প্রতি খারাপ মনোভাব পোষণ করবেন না। এটি ক্রোধের চেয়েও ভয়ানক, মনের ক্যান্সার, নিদ্রা হারায়, রক্তকে বিষাক্ত করে। অপমান দুগ্ধচটার মতো। এটিকে ক্রমাগত স্মরণ করে কেন দুঃখ বাড়াবেন? এটিকে ক্রমাগত স্মরণ করে কেন দুঃখ বাড়াবেন? মানব জীবন অতি ক্ষণস্থায়ী, অপচয় করবেন না। এটিকে বিজ্ঞতার সাথে ভগবানের জন্য ব্যবহার করুন। উদ্বেগ বা শোক বন্ধ করতে যদি অসমর্থ হন, মহারাজ ধ্রুবের মতো ভগবান শ্রীকৃষ্ণের শরণ গ্রহণ করুন।